হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তা আমরা তো মক্কায় এসেছি উমরা করার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের উমরা কমপ্লিট, আমাদের উমরা শেষ হয়েছে, উমরা করা হয়ে গেছে হয়েছে সকাল সাড়ে সাতটায়, হ্যাঁ সাড়ে সাতটায়। তো এখন যাব হচ্ছে আমরা একটা শপিং মলে, বড় শপিং মল। এটা হচ্ছে যে বড় যে টাওয়ারটা আছে না মক্কার সামনে, ওই যে ওই শপিং মলটার ভিতরে দেখে আপনাদের। এই যে এই শপিং মলটা, আমার মনে হয় যে যারা মক্কা মক্কায় আর কি উমরা করতে আসে কম বেশি সবাই তারা এই শপিং মলে আসে। সকালে একবার গেছিলাম, নাস্তা মাস্তা করে আসছি, এখন আবার যাবো। মা বলতেছে চল শপিং করে নিয়ে আসি, কোনো কিছু কেনাকাটা করতে মানে যদি পছন্দ হয় তাহলে করবো আর কি। তো মা কো ওই যে মা হয়েছে জমজম কাপের পানি আনতে গেছে, শুক্রান। ওই যে আমার কল্পনা আন্টি মাইল সানগ্লাস হয়ে দিও।
এখন আমরা যে জায়গায় আছি এটা হচ্ছে মক্কার সামনের সাইড, রয়্যাল ক্লক টাওয়ারের সামনে আর কি। পৃথিবীতে হয়তো বা খুব কম মানুষই আছে যারা নাকি এই রয়্যাল ক্লক টাওয়ার চিনে না। এই বড় শপিং মল থেকে আজকে হচ্ছে আমরা শপিং করব।
এই যে এই মার্কেটে এটা কি কি কেনাকাটা করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সবাই আপনারা ভিডিওটা দেখবেন।
রসগোল্লা খাবো,
আর আজকে হচ্ছে মক্কায় একটু ভিড় কম, কারণ আজকে রবিবার, রবিবারে সোমবার না, আচ্ছা সোমবার, ও সরি ভুলে গেছিলাম, আমরা রবিবারে আসছি।
সোমবার
আজকে হচ্ছে সোমবার, সোমবার দিন হচ্ছে সৌদিতে সবার যে স্কুল খোলা, এই জন্য আজকে ভিড়টা একটু কম। এই যে যাবো এই মার্কেটে। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। এখন খাওয়াবো রসের গোলা। আলহামদুলিল্লাহ।
সরি, নামাজ পড়ার পর মা বলতেছিল কি চলো আমরা হচ্ছে একটু শপিং করে আসি, মানে একটু ঘুরে ঘুরে আসি, যদি কিছু পছন্দ হয় আমাদের বাজেটের ভিতরে, যদি ভালো কিছু পাই তাহলে কেনাকাটা করবো আর কি। আমার পিছন দিক থেকে দেখলাম যে দুইটা সৌদিয়ান মেয়ে আসলো, তাই আমি আবার ওদের কাছে হচ্ছে জিজ্ঞেস করতেছিলাম, যেহেতু আমাদের শপিং করার এতটা ভালো অভিজ্ঞতা নাই আর আমাদের বাজেট অনুযায়ী হচ্ছে আমাদের শপিং করতে হবে, তা আমি বলতেছিলাম যে এই যে মানে ক্লক টাওয়ারে এই শপিং মলটা কেমন হবে এই জায়গা থেকে শপিং করলে। তো ওরা আমাদেরকে বলতেছিল কি এখানে সব কিছুর দাম অনেক বেশি, তোরা হচ্ছে মানে যে ক্লক টাওয়ারের পাশে আর একটা মানে মার্কেট আছে, ওটা হচ্ছে সাফা মার্কেট, তো ওই মার্কেটে যা, ওই মার্কেট থেকে অনেক ভালো ভালো জিনিস কম দামেও পাওয়া যায়। তো ওই জায়গায় হচ্ছে সকালবেলায় আমরা সবাই গেছিলাম, ওইটা আমরা সবাই চিনি আর কি, মানে ওই জায়গায় বাঙালি হোটেল আছে, ওই জায়গায় বাঙালি হোটেল থেকে সকালবেলা নাস্তা করছি, খাওয়া দাওয়া করছি। পরে আবার বাসায় গেছিলাম, বাসার থেকে হচ্ছে মানে হোটেলে গেছিলাম, হোটেল থেকে হচ্ছে দুই ঘন্টা ঘুমাইয়া বারোটার সময় আবার আসছি এই জায়গায়, আইসা জোহরের আর আসরের যে নামাজ পড়লাম। এতক্ষণ হচ্ছে মসজিদ হারামের ভিতরে বসা ছিলাম, এখন আর কি মসজিদ থেকে বেরোয় মা বলতেছিল যে একটু ঘুরে ঘাইরা আসি আর কি, অনেকক্ষণ বসেছিলাম। তো যাই হোক, ওই মেয়েদের কথা শুনে আজকে সৌদিয়ান মেয়েদের কথা শুনে এখন সোজা চলে যাইতেছি হচ্ছে সাফা মার্কেটের ভিতরে। আমার যতটুকু মনে হয় বাঙালিরা হইছে সব থেকে বেশি সাফা টাওয়ার যেটা আছে, সাফা শপিং মল, ওইটার ভিতরে বেশি যায়, কারণ দুই তলায় হচ্ছে বাঙালি খাবার পাওয়া যায়, মানে বাঙালি রেস্টুরেন্ট আছে, আর অনেক অনেক শপিং মল আছে যেটা নাকি হচ্ছে আপনার বাজেটের ভিতরে অনেক ভালো ভালো জিনিস আপনি কেনাকাটা করতে পারবেন। আর ক্লক টাওয়ারে হচ্ছে সব কিছুর অনেক বেশি দাম, তবে অনেক বেশি বার্গেনিং করতে হয়, মানে দামাদামি করতে হয়, যেটা আমাদের পক্ষে আর কি সম্ভব না অত টাকা দিয়ে জিনিসপত্র কেনা। আর সব থেকে বড় কথা হচ্ছে মানে অত কিছু আমরা কিনবো না, আমাদের যদি বাজেট অনুযায়ী কোনো কিছু পছন্দ হয় হালকা পাতলা বুরকা, নেকাব বা হচ্ছে হিজাব এরকম কিছু আমরা কেনাকাটা করবো, মানে আমাদের ইচ্ছা আছে। সাফা টাওয়ার যে মার্কেটটা আছে ওইটা হচ্ছে বাইরে থেকে যাওয়ার রাস্তা আলাদা, কিন্তু ক্লক টাওয়ারের সাথে মানে গেটের সাথে আর কি, মানে গেট মিলানো একদম অ্যাডজাস্ট করাই, মানে আপনি একদম সহজে এটা চিনতে পারবেন যদি কখনো যান। যদি নাও চিনতে পারেন, নতুন নতুন হয়ে থাকেন, যে কোনো কারো কাছে আপনি জিজ্ঞেস করবেন যে বাঙালি খাবারের হোটেল কোথায়, তাহলেই হচ্ছে ওই সাফা টাওয়ার ওইটা দেখায় দিবে, মানে সাফা শপিং মল। আর বইলেও দিবে যে দোতলায়, মানে লিফট দিয়ে যাইতে হয় দুই তলায়, ওই জায়গায় গেলে পরেই হচ্ছে সমস্ত ধরনের খাবার পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের বাংলাদেশের মানুষ বাঙালি যত ধরনের খাবার আছে সব পাবেন। বাঙালি হোটেল আছে, মানে বেশ কয়েকটা বাঙালি হোটেল আছে।
সব খাবার আছে। এখন আমরা যাইতেছি রসগোল্লা খাবো। রসগোল্লা একবার খাইয়ে আইছি, অনেক টেস্ট লাগছে।
আল সাফা টাওয়ার,
সিঙ্গারা, পুরি, তারপরে বাঙালি খাবার।
আমার এদিকে দেখো, আল সাফা টাওয়ার, আল সাফা টাওয়ার।
মাশাআল্লাহ।
আর এই জায়গায় হচ্ছে বিশেষ করে আমাদের বাঙালিরা বেশি যায়, কারণ বাংলাদেশের খাবার পাওয়া যায়।
এগারো বারো মিনিট হয়েছে। হয়েছে না শোন না বাবা, বোন আছেন? এসে গেছি মার্কেটের ভিতরে।
লিফটে করে এখন চলে যাব হচ্ছে আমরা দোতলায়। তো লিফটে উঠতে কিন্তু আমার অনেক বেশি ভালোই লাগে, জানি না কার কেমন লাগে, আমার অনেক বেশি ভালো লাগে। শুধু দাঁড়ায় থাকলে হয়, একদম উপরে নিয়ে যায়।
গোল সুন্দর না?
কাম হাদা চাল্লিশ
চল্লিশ রিয়াল, চল্লিশ।
তোমার হাতে পরে খারাপ।
কেমন হয়? বাবা, এটা
হ্যাঁ তো তো কালা করতে
চল্লিশ টাকা, চল্লিশ।
একতলায় ওঠার সাথে সাথে দেখি সামনে খানিক এই দোকানটা, আর এই দোকানটা অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাইতেছিল, ঘড়ি, ব্রেসলেট, পরে হচ্ছে হাতের অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস। তো দোকানদার হচ্ছে আমার সাথে দুষ্টুমি করতেছিল যে যদি ছবি তুলো এক্সট্রা বিশ টাকা দিতে হবে। যাই হোক, ওখান থেকে দেখে টেকা পরে হচ্ছে আমরা চলে যাইতেছি দোতলায়। ওই যে নিচে মা আর আন্টি, আন্টি হচ্ছে অল্প অল্প একটু ভয় পাইতেছিল। এখানে আমরা হিজাব আর মেকআপ দেখতেছিলাম, আর তার সামনে ছিল বাংলাদেশি রেস্টুরেন্ট। ওই রেস্টুরেন্টের খাবারটা অনেক বেশি মজা। আর আমরা এখন যে দোকান থেকে কেনাকাটা করতেছি এই দোকানটা হচ্ছে এই যে বাংলাদেশি রেস্টুরেন্ট, এটার একদম সামনে খানে কি সাফা টাওয়ারের দোতলায় এই বাঙালি রেস্টুরেন্টে খাইতে আসলে তার সামনে এই দোকানটা পড়ে, মানে ওই বোরকার দোকানটা। আর এটার পাশে হচ্ছে এশিয়ান হোটেল বাংলাদেশ আছে, বাংলাদেশ রেস্টুরেন্ট আছে। এটার সামনে একদম মানে যে টেবিল আপনি বসে খাবেন না, এটার ভিতরে ওই টেবিল থেকে আর কি দোকানটা দেখা যায় একদম সামনে, যে দেখুন ঘোরাইলে পরে। এই দোকানে অনেক সুন্দর সুন্দর নিউ কালেকশনের বোরকা আছে, আপনি যেটাই নেন না কেন, মানে এত এত কালেকশন আছে, এখান থেকে আপনি একটা না একটা পছন্দ হবে। এই যে মায়ের হাতে দেখুন এই বোরকাটা আমাদের অনেক বেশি ভালো লাগছে। এখানে দোকান থেকে হচ্ছে আমরা এখনও কেনাকাটা করছি, আবার সন্ধ্যার সময় গেছিলাম তখনও কেনাকাটা করছি। দোকান থেকে আমরা অনেক কিছু নিছি। আর এই আঙ্কেলটা ছিল হচ্ছে বাঙালি, ওনার বিহেভিয়ার এত বেশি ভালো ছিল, এত নরম, এত ভদ্র, আসলে বলার মতো না। তো মানে দোকানটার নাম দেখাই দিলাম, এই যে রেতাজ মনে হয়, হ্যাঁ রেতাজ, আচ্ছা রেতাজ দোকানটার নাম, একদম বাঙালি রেস্টুরেন্টের সামনে এই দোকানটা পড়ে। আপনারা যদি ওই বাঙালি হোটেলে খাইতে যান বা হচ্ছে এই সাফা টাওয়ারে ঘুরতে যান, অবশ্যই এই দোকানটা ভিজিট করে আসবেন। ঘুরে ঘুরে হচ্ছে এই দোকানে অনেকগুলো বোরকা দেখছি। ওই আঙ্কেলটা হচ্ছে আমাদের অনেকগুলো বোরকা নামায় নামায় দেখাইছে, দাম বলছে, দামটা একদম যে আহামরি তেমনটাও কিন্তু না, মোটামুটি ভালো। তবে অনেক অনেক কালেকশন আছে বোরকার, ভরপুর বোরকা আছে, ছেলেদের জন্য হচ্ছে জুম্বাও আছে, মানে অনেক অনেক কিছু আছে, আপনারা গেলেই বুঝতে পারবেন। আর আঙ্কেলটা হচ্ছে আমাদেরকে অনেক সুন্দর করে দেখাইতেছিল, দাম বলতেছিল, আর এত ভালো লাগতেছিল বোরকাগুলা। একটা বোরকা দেখুন হাতে অনেক সুন্দর একটা ডিজাইন করা, এগুলো হচ্ছে সৌদিরা পরে। তো অনেক আগে যখন আমি একবার গেছিলাম আমার ম্যাডামের সাথে আমি এই দোকানে গেছিলাম, আজকে আবার হচ্ছে মাকে নিয়ে ওই দোকানে গেছি, ভালোই লাগলো আর কি। মানে ওনাদের সব থেকে বেশি ভালো লাগে যে ওনাদের ব্যবহার আচরণ। আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু হচ্ছে বাঙালিদের সাথে মানে কোনো কিছু কেনাকাটা করতে গেলে পরে কেমন জানি মানে চওড়া চওড়া কথা বলে, কিন্তু এই আঙ্কেলটা মাশাআল্লাহ অনেক অনেক ভালো, অনেক শুভ।
নরম ভদ্র আর কি, অনেক সুন্দর করে কথা বলছে। যাই হোক, ওই দোকান থেকে হচ্ছে আন্টির জন্য মানে হিজাব মেকআপ এগুলা নিছিলাম, বোরকা নেওয়া হয় নাই। তো পাশের আরেকটা দোকান থেকে হচ্ছে এই যে এই বোরকাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, তবে আমি হচ্ছে এখন গায়ে দিয়ে দেখবো, কিন্তু আমার অনেক বেশি ঢোলা হয়েছে আর কি লাস্টের দিকে, এই জন্য আমি আনি নাই, আমার আন্টির জন্য আনছিলাম। আন্টি হচ্ছে বলতেছিল যে মানে সৌদি আরবে উনি আসার পরে ওনার ম্যাডাম এই পর্যন্ত একটা বোরকাও কিনে দেয় নাই কা। আমার মা হচ্ছে ওই যে কার যেন ব্যবহার করে একটা বোরকা ওই আন্টিকে দিছে, ওইটাই হচ্ছে আন্টি ছয় সাত বছর পর্যন্ত আর কি ব্যবহার করতেছে। তো মা বলতেছে কি টাকা পয়সা তো জীবনে অনেকই কামাইলা, মানে দেশে পাঠাও, দেশে সবাই খায়, তো নিজের জন্য কিছু কেনাকাটা করো, জন্য একটা বোরকা কিনে পরলেও ভাল লাগবে, বলতে পারবা যে না নিজের টাকা দিয়ে কিছু একটা পরতেছি বা হচ্ছে কিছু একটা করলাম। যাই হোক, আমরা হচ্ছে প্রবাসী, আমরা সহজে হচ্ছে নিজেরা টাকা কামাই করি, এটা সত্য কথা, কিন্তু নিজেদের টাকা দিয়ে নিজেরা সহজে কোনো কিছু কিনি না। আমরা হচ্ছে অল্প পরাণেদের মতো মানে পরাণ টুকটুক করে, কিন্তু দেখবেন যে আমাদের ইনকামের টাকা দেশের মানুষ অনেক সুন্দর মতো খাইতেছে, ঘুরতেছে, চলতেছে, তারা কখনো টাকার প্রতি মায়াই করে না। কিন্তু আমরা ওই যে ইনকাম করে কষ্ট করে, এই জন্য আমাদের হচ্ছে মায়া লাগে কোনো কিছু কিনতে গেলে। যাই হোক, এই বোরকাটা হচ্ছে চেন সিস্টেম ছিল, কিন্তু ডিজাইনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আবার দামটা একদম মানে বাজেটের ভিতরে, কত ছিল সত্তর রিয়াল মনে হয়, সত্তর রিয়াল আর কি দাম চাইছে, আমরা হচ্ছে ষাট রিয়াল দিয়ে আনছি বোরকাটা। তো হচ্ছে আমি পরে দেখতেছিলাম ফার্স্টের দিকে আমার জন্য আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমার সাইজের ছিল না, সবগুলো অনেক বেশি ঢোলা ঢোলা ছিল। আর তারপরও আমি মাইপে মাইপে দেখতেছিলাম আর হচ্ছে খুঁজতেছিলাম যে আমার মাপের হচ্ছে আমার মতো করে কোনো বোরকা হয় নাকি। এটা হচ্ছে একটু চাপাইলে বা হচ্ছে নিচ থেকে একটু কাটলে পরে ভালো মতো পরা যায়। আমার পরনের বোরকাটা হচ্ছে আমি তাবুক থেকে কিনছিলাম একশো রিয়াল দিয়ে আরও দুই বছর আগে। তবে বোরকাটার কাপড়টা এত বেশি সুন্দর, অনেক বেশি আরামদায়ক, পরে আমি অনেক মজা পাই। আমি যেখানে যাই এই বোরকাটা পরি। আমার আগে হচ্ছে মানে বাংলাদেশ থেকে আমার বড় ভাই আমার জন্য বোরকা পাঠাইছিল, ওইগুলো হচ্ছে কি অনেক বেশি ঘের, মানে এখন তার লোক পাইতেছি না দেশের থেকে আনার জন্য, তো এই জন্য এখান থেকেই নিলাম। তো এই দোকান থেকে হচ্ছে ওই বোরকার সাথে ম্যাচিং করে একটা হিজাবও আন্টির জন্য নিয়ে নিলাম। আর নিলাম হচ্ছে এই যে বোরকাটা, আপনারা তো ভাববেন যে আবার নেই নাই কে, আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। তো এই দশ টাকা হচ্ছে সৌদি আরবে মনে হয় নতুন মডেলে বেরোইছে, এটা আমি পাল্টাই দিলাম, যদি আবার আমাদের কাছ থেকে কেউ না নেয়, মানে আমাদেরকে যাতে ওটা পাল্টায় আমরা যেটা চিনি ওইটাই জানি দেয়। যাই হোক, এই যে দেখুন আপনাদেরকে দেখাই, এই বোরকাটা হচ্ছে আন্টির জন্য নিছি, ওই যে যেটা আমি পরছিলাম না ওই যে ওইটাই আর কি, এটা নিছে আন্টির জন্য। আর ওই নেকা মানে হিজাবটা নিছে আন্টির জন্য। আরও কয়েকটা হিজাব নিছে যে রেতাস মার্কেট থেকে, ওই শপিং মল থেকে। আর এই যে মা হচ্ছে এই বোরকাটা পরে দেখতেছিল, মার আবার হচ্ছে অত কালারিং ফালারিং বোরকা মোরকা পছন্দ না, তো এইটা হচ্ছে আবার মার জন্য নিছি, মা এটা নিছে। এই যে দেখুন, এটাও ভাঁজ করে হচ্ছে ব্যাগের ভিতরে ভইরা দি। আন্টি আর মা হচ্ছে বোরকা কিনছে, এখন মা বারবার আমাকে নিয়ারা করতেছে যে আমরা দুইজন কিনছি, এখন তুমিও একটা নেও, তুমি কি রাগ করছো নাকি, মানে এত রাগ হওয়া লাগে নাকি, কথায় কথায় রাগ হও, তুমি এখন একটা বোরকা না নিলে আমি কিন্তু অনেক বেশি রাগ হইমু, মানে তোমার টাকা দেওয়া লাগবে না, আমি আমি টাকা দিমু, আমি তোমার কিনে দিমু। কিন্তু আমি মা ভাবছে আমি মার লগে রাগ করে এখন বোরকা নিতাছি না, কিন্তু আসলে আমার পছন্দই হইতাছে না। তো অনেকগুলা দোকান ঘোরার পরে লাস্টের দিকে হচ্ছে আমি একটা বোরকা নিছি আর কি। তো যাই হোক, এই যে হচ্ছে মার বোরকাটা এখন ভাঁজ ভুজ করে দিতেছে। তাই মা বলতেছে কি ভাঁজ করা লাগবে না, এমনি দিয়ে দাও, কারণ আমরা হচ্ছে একটু পরে আর কি পরবো, যেহেতু আমরা মাগরিবের আর এশারের নামাজ পড়ে মক্কা থেকে হচ্ছে হোটেলে চলে যাব। যাই হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ ঘুমাইয়া পর আবার রাত দেড়টা বাজে বাস ছেড়ে দিবে মদিনার উদ্দেশ্যে। তো হচ্ছে যেগুলো পরা আছে এগুলো হচ্ছে অনেক প্রচুর পরিমাণ গরমে ঘামায়া দিছে, মানে এগুলো আর পরা যাবে না, এই জন্য হচ্ছে নতুনগুলো পরে আবার মদিনায় যাব। তো এই যে দেখুন মার বোরকাটাও নিয়ে নিলাম আর আমার বোরকাটাও নিলাম, আমারটা আর দেখানো হয় না। আমি হচ্ছে যে এই বোরকাটা নিছি, আমি হচ্ছে এই বোরকাটা পরে মদিনায় গিয়ে অনেকগুলো ভিডিও করছি আর অনেকগুলো ছবি তুলছি, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এখান থেকে হচ্ছে আমার আমার আর কি বোরকাটা নেওয়া হয়ে গেল। তো মা হচ্ছে আমাকে বোরকাটা কিনে দিছে, তা আমি টাকা দিতে চাইছিলাম, আমার কাছে টাকা আছে, মা বললো যে না তোমার দিতে হবে না। তো লাস্ট পর্যন্ত ঘুরে ফিরে হচ্ছে আবার রেতাস মার্কেটে আসছি, এখান থেকে হচ্ছে আরও কয়েকটা হিজাব নিলাম মানে আন্টির জন্য। আন্টি হচ্ছে আমাদের মতো ওই যে বোরকা নেকাব ওগুলো পরতে পারে না। তো লাস্টের দিকে হচ্ছে ঘুরতে ঘুরতে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে, আবার মাগরিবের আজান দিবে, সময়ও কাছায় গেছে। তো মাকে বলতেছিলাম হচ্ছে তাড়াতাড়ি চলেন। তো এই জায়গা থেকে হচ্ছে তিনজনের জন্য তিনটা জুস নিয়ে নিলাম, কারণ গলা শুকায় গেছে, কিছু একটা খাইতে মন চাইতেছিল। এখন মক্কায় গিয়ে মাগরিবের নামাজ পড়বো, মাগরিবের নামাজ পড়ে আবার এশারের নামাজ পড়বো, এশারের নামাজ পড়ার লাস্টে আবার হচ্ছে এই হোটেলে আসবো, আইসা হচ্ছে খাবার নিয়ে একদম হোটেলে গিয়ে খাবো, কারণ আমাদের হাতে এখন বেশি একটা সময় নাই, আর আমরা সবাই হচ্ছে অনেক বেশি টায়ার্ড ক্লান্ত। যাই হোক অনেক বড় হয়ে গেছে আজকের ব্লগটা, তো দেখা হবে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।